এই লাশটারে আপনি নি ধরছেন? কুনানে ধরছেন?
নদী।
কেমনে ধরছেন?
নৌকা দিয়া।
তো এনডিআরএফ স্টাফ কি তারা আইছিল নি? সিভিল ডিফেন্স, এনডিআরএফ তারা হেল্প করছে নি?
সবই আছে। না।
আপনি নিজে ধরছেন? কোন এলাকা এটা?
শ্রীরামপুর।
কয় নাম্বার ওয়ার্ড?
2 নম্বর।
নাম কি আপনার?
চিত্তরঞ্জন দাস।
আচ্ছা আচ্ছা। স্যার, আজ যে একটা অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির লাশ উদ্ধার হয়েছিল, এটা কোন এলাকাতে মানে আটকানো সম্ভব হয়েছে?
এখানে বিএসএফের যে ডিউটি আছে শ্রীরামপুর, এখানে।
আগে প্রথম কোথায় দেখা গিয়েছিল এই লাশটাকে?
প্রথমে তো জলাই এলাকাতে দেখা গেছে।
মনু নদীতে। এরপর?
তারপর ওইখানে আমরা civil defence, fire service, NDRF, BSF, local public সবাই মিলে আমরা এটাকে নিয়ে এখানে আটক করেছি।
তো এখানে এসে এখন লাশটাকে কোথায় নেওয়া হবে?
এখানে। আসলে এখানে এফএসএল টিম এসেছে, আমরা প্রয়োজনীয় যে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আমরা পিএম এর জন্য নিয়ে যাবো।
এটাকে কি মনে করছেন প্রাথমিকভাবে এই এলাকার কেউ নাকি বহিরাগত?
না, এখনো বোঝা যায়নি এখানে কোথায়। তো
Thank you sir.